আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে নিজস্ব প্রতিষ্ঠানের আওতায় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। সরকারি বা স্বায়ত্তশাসিত সব দপ্তর অধিদপ্তরে নিয়োজিত আউটসোর্সিং বা দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত সবাইকে নিজ নিজ প্রতিষ্ঠানে বয়স শিথিল করে জাতীয়করণ করার দাবি জানিয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। গত 2 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ আয়োজিত গোলটেবিল বৈঠকে এই দাবি জানানো হয়। বৈঠকে তাদের দাবির প্রতি সংহতি জানিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আউটসোর্সিং কর্মচারীদের ক্ষেত্রে যে অধিকারের বৈষম্য ঘটছে এটা চলতে পারে না। তাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে। তাদের মাঝে যে ঠিকাদার আছে তাদের বাদ দিয়ে উক্ত কর্মচারীদেরকে সরাসরি প্রতিষ্ঠানে নিয়োগ দিলে তারা পরিশ্রমের টাকা পুরোপুরি পাবেন। এতে তাদের দুঃখ দুর্দশা কিছুটা লাঘব হবে। তিনি আরও বলেন, এক দেশে দুই নীতি চলবে না। লোক নিয়োগের সরকারি যে প্রক্রিয়া রয়েছে সেটা চালু করার তাগিদও দেন তিনি। দর্শক, এই ছিল জনকল্যাণ মিডিয়ার এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।